Hey guys, good evening. কেমন আছো সবাই? ভালো আছো? গুড ইভিনিং বলছি, এখন কটা বাজে বলো তো? সাড়ে আটটা। ওকে, আজকে সারা দিনের পর এই একটু স্নান করার সুযোগ হলো আমার। ও কি যে আরাম লাগছে, মানে স্নান করে কি বলবো, স্নান করার পর চোখ ঢুলু ঢুলু করছে, মনে হচ্ছে ঘুমিয়ে যাই। আজকে ভীষণ টায়ার্ড লাগছে, খুব রোদে রোদে ঘুরেছি বুঝলে। বিয়ে বাড়ির ধকল, এই বিয়ে বাড়ি গেলে কতদিন যে বেডে শুয়ে থাকতে হবে সেটাই ভাবছি আমি। তো যাই হোক, এখন ভিডিও করার একটাই উদ্দেশ্য, একটা পার্সেল এসছে, কালকে এসছে, বাট আনবক্সিং করার সুযোগ হয়ে ওঠেনি। তো ভাবলাম চলো একটু আনবক্সিং করব, তোমাদের সাথেও জিনিসটা শেয়ার করি, এই আর কি। যেহেতু সারাদিন স্নান করিনি না, একদম চুল ভিজিয়ে স্নান করেছি, নাহলে এত মাথা ব্যথা করছে না, চিন্তা করতে পারবে না। আহ এই নখগুলো না বড্ড অস্বস্তিকর, মানে কি বলবো, কোনো কাজ করতে গেলেই কেমন একটা অস্বস্তি লাগছে, মানে খেতে পাচ্ছি না বুঝলে তো, ভাত মাখাতে কেমন মানে কেমন একটা লাগছে, কেমন একটা হচ্ছে, অস্বস্তি অস্বস্তি। আমার মনে হচ্ছে আমার ননদের মেয়েও বলছে, আমিও বলছি, আমরা কেটে দেবো, চল কেটে দিই, নাহলে আর পাচ্ছি না, ভালো লাগছে না। যেহেতু হ্যাবিট নেই না, এমনি দেখবে নিজের নখ ঠিক আছে, কিন্তু এই যে আর্টিফিশিয়ালটা জিনিসটাই বাজে, কেমন একটা অদ্ভুত অদ্ভুত লাগছে। তো দেখো মিশো থেকে এসছে, এখনো পর্যন্ত কিন্তু আমি প্যাকেটই খুলিনি। এই যে দেখো, প্যাকেট ছিঁড়বো তাতেও অসুবিধে, মানে আমি কত ছটপটে মানুষ, হ্যাঁ তাড়াহুড়ো করে সব জিনিস করি, কিন্তু এই নখের চক্করে পড়ে না আমাকে সব জিনিস লেট করতে হচ্ছে। ব্যাগ একটা ব্যাগ অর্ডার দিয়েছিলাম, তো জানি না ব্যাগটা অনলাইনে যখন দেখেছিলাম তো সুন্দর লাগছিল, বাট জানি না এসছে কেমন।
ওয়াও, দারুণ সুন্দর হয়েছে। মানে যেমন দেখেছি আমি, কি বলবো, এটা অনলাইনে অর্ডার দিয়েছি, তারপরে আমি শ্রীলেদার্সে গিয়েও সেম ব্যাগ দেখেছি, কিন্তু আমি অনলাইনে যেই দামে কিনেছি শ্রীলেদার্সে তার ডবল দাম, পাক্কা ডবল দাম। Same same same. Wow, কি লুক, বটুয়া, কি লুক দেখো ব্যাগটার। পুরো কি বলতো, এটা পুঁতি দিয়ে কাজ রয়েছে পুরোটা, ওকে। আর মাঝখানে এই যে স্টোন দিয়ে, ব্রাউন কালারের স্টোন দিয়ে কাজ। জিনিসটা দেখো সামনে থেকে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। ওয়াও। আচ্ছা, এগুলো বের করি। উফ, এক জ্বালা নখ নিয়ে বাবারে। এই কাগজগুলো বের করে দিই। এ দেখো, বিশাল যে স্পেস তা নয়, কিন্তু এটা জাস্ট কি বলবো, স্টাইল মারার জন্য, মানে মানে কোনো কিছু ক্যারি করার জন্য নয়, জাস্ট স্টাইল মারার জন্য। ওকে, তো জাস্ট ক্লাসিক একটা লুক। দেন কেমন লাগছে? ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আমার তো দাম অনুযায়ী ভীষণ সুন্দর হয়েছে। আর এটা তো বললাম, মানে শ্রীলেদার্সের জাস্ট ডবল দাম, মানে ডবল দাম রয়েছে। সেম সেম সেম, সেটারও পিছনে এরকম রয়েছে, মানে সেম, একদমই সেম। ঠিক আছে, আমি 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 তখন ভাবছিলাম শ্রীলেদার্সে দেখে আমি ভাবছিলাম যে আমি যেটা অর্ডার দিয়েছি হয়তো এতটা ভালো হবে না, কারণ এগুলো দামি বলে হয়তো একটু ভালো লাগছে, কিন্তু দেখলাম পুরো সেম, কোনো চেঞ্জ নেই। এই এই এতটা সাইজেরই ছিল। ওয়াও, আজকে মানে কি বলবো, এতদিন শপিং করছি, বাট আজকে সব থেকে আমি হ্যাপি, মানে এরকম একটা সুন্দর ব্যাগ শপিং করে। বটুয়া বলে এটাকে।
ওকে চলো, তোমরা কমেন্টস করে জানিও এই ব্যাগটা তোমাদের কেমন লাগলো। আমার তো ভীষণ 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 ভালো লাগছে। আর এই যে দেখো এইগুলো ঝুলছে, তার জন্য আর একটু লুকটা ভালো লেগেছে। ওকে তো চলো আজকের ভিডিও এখানেই আমি এন্ড করছি। আজকের মতো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি চললাম বিয়ে বাড়ি।